গাজল কৃষি দপ্তরের উদ্যোগে বাংলা কৃষি সেচ যোজনা এবং প্রধানমন্ত্রী কৃষি সেচ যোজনা প্রকল্পের উদ্যোগে গাজল ব্লকের তিরিশ জন চাষিকে দেওয়া হলো কৃষি সরঞ্জাম হিসাবে জমিতে জল দেওয়ার পাইপ ও স্প্রিংকলার যন্ত্রের সেট।
এসেছিলো, সেই জন্য চলে গেছে।
ওইখানে
আর দুজন ওদিকে, দুজন এদিকে, এই ব্যানারটা আছে।
ব্যানারটা নিয়ে একটু দাঁড়ান।
এটা ধরেছে, এটাই তো।
ওই তো এটা ধরে
এটাই তো মানে
রেজিস্ট্রেশন নাম্বারটা আমার সব।
কজনের হলো?
স্যার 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 স্যার, ধীরে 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 পড়বে স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজকে আমরা বিকেএসওয়াই বা পিএম কিষাণ স্কিমের মাধ্যমে চাষিদের আমরা স্প্রিংলারের স্কিম, যে স্কিম স্প্রিংলার যে ইরিগেশন সিস্টেম, ওর যে বিভিন্ন রকমের পাইপ এবং স্প্রিংলার সেটগুলো দিচ্ছি।
কতজন চাষিকে দিচ্ছেন?
আজকে আমরা তিরিশ জন চাষিকে দিলাম।
কতটা উপকার আসবে কৃষকদের?
এটাতে মানে চাষিদের উপকার তো মানে সব দিক থেকেই আছে। এক তো মানে জলের পরিমাণ খুব কম লাগে এবং এতে খুব সময়টাও কম লাগে এবং রবি শস্য স্পেশালি যেগুলোতে খুবই কম জল লাগে সেগুলোর জন্য এটা খুবই মানে দারুণ উপকার। কেন যে বেশি রবি শস্যে যেমন ধান, সরি সরষা বা মসুরে বা বিভিন্ন রকমের যে ডাল শস্য আছে ওগুলোতে যদি আপনি ঢালা জল দেন তাহলে কিন্তু ফসল অনেক নষ্ট হবে, ফসল নষ্ট হয়ে যেতে পারে এবং প্রোডাকশান খুবই কম হয়ে যাবে, মানে জমির ফসল নষ্ট হয়ে যেতে পারে। সেখানে যদি আপনি স্প্রিংকলার দিয়ে দেন তাহলে কিন্তু।